বউ মরিলে সিন্নি দিমুরে, কিন্না এক মন জিলাপি।
ওই আমি কিস্তি তুললাম 8টা 10টা,
হ্যালো হ্যালো।
ওই আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে, কিনা এক মন জিলাপি।
আমি কিস্তি তুললাম 8টা 10টা, কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে, কিন্না এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে, কিন্না এক মন জিলাপি।
তো ভাই অকল, গানটা আপনারা সম্পূর্ণ হুনাইমু, গানটা আপনারা হুনতে পারছইন, অনেক হাসির একটা গান। তবে মাত অইয়া থাকলো কিছু কিছু ফ্যামিলি, কিছু কিছু স্বামী অকল আছইন এইরকম ভাবে কইন হুনা যায় প্রায় সময়। কারণ অইয়া থাকলো ভাই অকল, যে সংসারর মধ্যে সুখ নাই, শান্তি নাই, মায়া নাই, মহব্বত নাই, স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যর সাথে মিল নাই, এই ফ্যামিলির স্বামীয়ে দেখবা যে এইরকম ভাবেও কইব যে এই বউ মরলে সিন্নি দিত বা যদি হে মরি যাইতো তে ভালা অইতো, এরকম ভাবে কিছু কথা কইতে মানষরে হুনা যায়। ভাই অকল, আসলে এগুলা কথা কিতা ঠিক আছে নি? আমার গেছে লাগের যে একজনে আরেকজনর লগে মায়া মহব্বত খুব বেশি অইতে লাগে, আর একজনে আরেকজনর উপরে বিশ্বাস রাখতে লাগে, কথাগুলা মানতে লাগে, বুঝতে লাগে। কারণ এক সংসার, এক ফ্যামিলির মধ্যে থাকিয়া যদি একজনে আরেকজনরে বিশ্বাস করে না, একজনর লগে আরেকজনর মায়া মহব্বত থাকে না, তাহলে এই সংসারো কোনোদিন ভাই অকল সুখ আইতো না। তো চলেন সম্পূর্ণ গানটা হুনলে তারপরে আপনার লগে কিছু কথা কইয়ার।
আমি কিস্তি তুললাম 8টা 10টা, কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে, কিন্না এক মন জিলাপি। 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 বউ মরিলে সিন্নি দিমুরে, কিন্না এক মন জিলাপি, কিন্না এক মন জিলাপি, কিন্না এক মন জিলাপি।
তো ভাই অকল, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। খুব হাসির একটা গান, আর এই গানটা আপনারা শুনিয়া কিলা লাগছে, যদি ভালা লাগিয়া থাকে তাহলে কমেন্টো জানাইবা। তবে মাত অইয়া থাকলো আসলে যে ফ্যামিলির মধ্যে মানে স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত, মিল মহব্বত নাই, একজনে আর একজনের কথা মোটামুটি কেউরর কথা মতো চলা নাই বা কেউ কেউরর কথা হুনাও নাই, বুঝাও নাই, দুঃখ সুখ কেউ কিছু বুঝে নাই, যার যারই মত মতো চলে। এই ফ্যামিলির মোটামুটি স্বামী এরকম ভাবে কইব, স্ত্রীও মোটামুটি এরকম ভাবে কইব। কারণ ভাই অকল, একজনে আর একজনের লগে মিল মায়া মহব্বত কিচ্ছু নাই। ভাই অকল, এর লাগি আমরা সমাজ মানে ফ্যামিলির মধ্যে মায়া মহব্বত মিল রইতো, একজনে আর একজনের কথা হুনতে লাগে, আর একজনের কথা বুঝতে লাগে, দুঃখ দরদ বুঝতে লাগে। যাই হোক, ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। এখন পর্যন্ত আপনি শেয়ার মারছেন, শেয়ার মারি লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।